আমার শতরঞ্জি বিছানো আছে, সেই শতরঞ্জি 4-6 সাইজের, 4-6, এইটা হচ্ছে 4-6 সাইজের, খুবই সুন্দর। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের সাথে হচ্ছে ইয়া কালার, কি বলে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, আবার ডিজাইনটাও সুন্দর, খুবই চমচম ডিজাইন। আচ্ছা, এই ডিজাইন এইটা হচ্ছে 4-6, একদম দেখেন এই যে একটা 6 চেয়ারের একটা টেবিল ফুল মানে কাভার করছে, তাহলে বুঝেন কতটুকু বড় হবে। যার যে স্পেসের প্রয়োজন সেই স্পেস অনুযায়ী হচ্ছে আপনারা নেবেন, আপনাদের বাসার হচ্ছে জায়গা অনুযায়ী বা আপনাদের যেই সাইজের প্রয়োজন হয়। 4 সাইজের হচ্ছে এখন হচ্ছে রেগুলার সাইজের প্রাইস পড়বে হচ্ছে অনলি 2550 টাকা, 2550 টাকা। এগুলো কিন্তু মকমল সুতা কমপ্লিট করা, পুরোটাই হচ্ছে মকমল সুতা। এটা কি 4 সাইজের? 4-6। এটা আরেকটা 4-6। আমি জাস্ট ডিজাইনটা দেখাই, প্রাইস তো বলে দিলাম, কাপড় বলে দিলাম, মানে কোয়ালিটি দিকে নো কম্প্রোমাইজ, কারণ সবসময় এটা যারা হচ্ছে আমাদের পেজ ভিজিট করলে বুঝবেন আমাদের কোনো এখনো পর্যন্ত কোনো ব্যাড ইয়া নাই আর রিভিউজ নাই। সো আরো হচ্ছে এগুলো হচ্ছে 4-6 সাইজের। এইটা হচ্ছে এটাও 2550, এটা তো তোমার ইয়া এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ 2700, 2600, 2700 না? আচ্ছা, এখন হচ্ছে 2650 টাকা আর কি। এটা হচ্ছে 2500, রেগুলার সাইজটা হচ্ছে 2550, এটা এক্সক্লুসিভ না? এক্সক্লুসিভ তো দেখলে আপনারা বুঝবেন, আমার যদি বলা একটু অসুবিধা হয় আপনারা তো দেখলে ফুল হচ্ছে এটা হচ্ছে কাজ করা, যেটা এক্সক্লুসিভ থাকবে সেটা হচ্ছে দেখলেই বুঝবেন যে একদম পুরোটাতে হচ্ছে কাজ করা থাকবে, কোনো কোথাও কোনো ফাঁকা থাকবে না, মানে ডিজাইনটা আর কি। নেক্সট আমি হচ্ছে চলে যাচ্ছি, আর এটা 4-6, এগুলা তো সব 4-6। আমি জাস্ট ডিজাইন দেখাচ্ছি, এগুলো কালার কিন্তু উঠবে না, কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন একদম একদম। আপনারা চাইলে হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে গরম পানি ঠান্ডা পানি সবভাবেই হচ্ছে ওয়াশ করতে পারবেন, ওয়াশে কোনো সমস্যা নাই, কালার যাবে না, একদম গ্যারান্টি সহকারে বলা যায় যে এগুলো কালার যাবে না। এটা হচ্ছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ হচ্ছে 2650 টাকা, এক্সক্লুসিভ 2650, রেগুলার হচ্ছে 2550। আর একটা দেখেন অনেক কিন্তু কালার ভ্যারাইটিস আছে, এইটা এটা পুরোটা হচ্ছে এই ডিজাইনের মধ্যে থাকতেছে। তারপর দাও ওটা দাও, আপনারা দেখলেই হচ্ছে ডিজাইন দেখলেই বুঝতে পারবেন, একদম টপ টু বটম পুরোটা যেটা কাজ থাকবে সেটা মনে করবেন হচ্ছে এক্সক্লুসিভ। এই হচ্ছে এটা আরেকটা এক্সক্লুসিভ, হোয়াইট কালারের হচ্ছে, হোয়াইট কালারের সাথে আর কি। এগুলো প্রায় হচ্ছে সিমিলার ডিজাইনের মধ্যে থাকে, কিন্তু হুবহু মিলে না, এই একটা সমস্যা। এগুলো চাইলে হচ্ছে আপনার কাছাকাছি মিল করে 2-3টা নিতে পারবেন, কিন্তু এক্সাক্ট যদি সেম চান তাহলে পাবেন না। শতরঞ্জি অথবা এই জুটরাক্সের এই একটা মানে সমস্যা, এগুলো হচ্ছে একটার সাথে আরেকটা একদম খুব কম মিলে, তবে হালকা অমিল থাকে। এটাও এক্সক্লুসিভ, এইটাও আরেকটা এক্সক্লুসিভ, যাদের একদম কালারফুল পছন্দ, অনেক বাচ্চারা পছন্দ করে বাসায় কালারফুল জিনিস, তাহলে চাইলে হচ্ছে এটা ইউজ করতে পারেন, এরকম নিতে পারেন আর কি। এগুলো প্রত্যেকটার প্রাইস রেগুলার হচ্ছে 2500, রেগুলার হচ্ছে 2550। এটা হচ্ছে রেগুলার একটা, এটা হচ্ছে সুরমা কালারের সাথে হচ্ছে রেড আর হচ্ছে মাঝখানে। এগুলো দেখলে আমার পতাকার মতো কথা মনে পড়ে, বিভিন্ন দেশের পতাকা যেমন বিভিন্ন কালারের হয়, এগুলো দেখলে আমার হচ্ছে এরকম মনে পড়ে।
এইটাও আরেকটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক আছে, এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পাবেন, তবে কালারটা একটু চেঞ্জ পাবেন। যেমন এইটা হচ্ছে অন্য একটা কালার, এরকম কালারের হচ্ছে ডিফারেন্স থাকতেছে। এগুলো ওয়াশে কিন্তু কোনো কালার যাবে না, আপনারা ওয়াশ করলে ঠিক আগের মতন ধকধকা চকচকা হয়ে যাবে, আবার সুন্দর আগের মতো হয়ে যাবে। এই কালারটা লেমন কালার, খুব সুন্দর, লেমনের সাথে ব্ল্যাক, একদম অন্যরকম একটা সুন্দর কালার। দেখেন জাস্ট ফোনেই খেয়াল করে দেখেন কত সুন্দর লাগে, যেমন লাগে একদম সেম, এক্সাক্ট সেম। এটা কিন্তু রেগুলার রেঞ্জের 4-6, এটাও 4-6 রেগুলার। দাও, এইটাই যেটা বললাম যে এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক কমন, তবে কালার ভ্যারাইটিস থাকবে। এই ডিজাইনের মধ্যে অনেক আছে, কালার ভ্যারাইটিস থাকবে। এইটা আরেকটা, এটা হচ্ছে কালার, এটা ওইটারই মানে আরেকটা কালার আর কি, সেম ডিজাইনের মধ্যে থাকছে। অথচ অনেকগুলো হয় কি বড় ছোট এরকম থাকে। কালার আপনাদের মন রুচি অনুযায়ী, যার যেই কালারের রুচি হয় সেই কালারের রুচি নিয়ে সব প্রত্যেকটা এগুলো কোন সাইজের 4-6, এটা কত 4-6, এগুলো প্রত্যেকটাই হচ্ছে 4-6। এখন কত দেখাবো? 3-5 দাও, 3-5 দাও। এখন আমি দেখাচ্ছি হচ্ছে 3-5-এর। 3-5 গুলা হচ্ছে ওইটা থেকে একটু ছোট হবে, বুঝতেই তো আছেন, সাইজ অনুযায়ী শুনলে হচ্ছে বুঝতে পারবেন। এটা সুন্দর, এটা ফুল একদম কাজ করা আছে। এটা হচ্ছে এক্সক্লুসিভ 3-5-এর, এটার প্রাইস 1550 টাকা। এক্সক্লুসিভ হচ্ছে 1550 টাকা। এটা হচ্ছে, এটা কি এক্সক্লুসিভ? এক্সক্লুসিভ ছাড়া প্রাইস 100 টাকা কম না? ও সরি, এক্সক্লুসিভ, এটা ছিল এক্সক্লুসিভ। এক্সক্লুসিভ হচ্ছে, আবার বলে দেই, কনফিউশন দূর হয়ে যাক, যে 3-5-এ যেগুলো দেখাচ্ছি, 3-5-এ যেগুলো দেখাচ্ছি, 3-5-এর হচ্ছে রেগুলার রেঞ্জের। আমি রেগুলার আর হচ্ছে এক্সক্লুসিভের মধ্যে ডিফারেন্স আপনাদেরকে বুঝাই দিছি। এখন রেগুলারের প্রাইস হচ্ছে 1550 টাকা, আর এমনি তো এক্সক্লুসিভ হচ্ছে 1650 টাকা। এই হচ্ছে আমাদের তফাৎ। আর এগুলোরও অনেক কালার ভ্যারাইটি, এগুলো প্রত্যেকটার জন্যই কথা সেম। এগুলো হচ্ছে মখমল সুতায় করা, খুবই সুন্দর, আরামদায়ক। বাচ্চাদেরকে নিচে বসাইলেন অথবা আপনি হাঁটলেও একটা ভালো লাগা কাজ করবে যে এটার উপর। যাদের হচ্ছে রুমের মধ্যে স্পেস আছে মোটামুটি, তাদের চাইলে হচ্ছে এই সাইজটা একদম সুন্দর মতো নিতে পারেন। এটা একদম একটা পারফেক্ট একটা সাইজ আর কি, যাদের রুমে মোটামুটি স্পেস আছে। এটা হচ্ছে 3-5-এর। আর একটা 3-5-এর, এই যে এই একটা হচ্ছে 3-5-এর পাবেন। এটাগুলো হচ্ছে রেগুলার 1550 টাকা, 1550। অনেক কালার ভ্যারাইটিস আছে দেখেন, অনেক কালার ভ্যারাইটি। যেটা আমি বলি যে শতরঞ্জিগুলো হচ্ছে একটার সাথে একটা খুব কম হচ্ছে মিলে আর কি, একটার সাথে একটা খুব কম মিলে। এগুলো যেরকম কালার দেখতেছেন এক্সাক্ট সেম। আমরা তো সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ আপনারা দেখে নেওয়ার সুযোগ, এখানে কোনো প্রতারণার একদম সুযোগ নাই।
প্রতারণার একদমই কোনো সুযোগ নাই। দেখেন অনেকগুলো কালার আছে, আপনারা জাস্ট দেখে দেখে স্ক্রিনশট রাখতে থাকেন, যেহেতু অফারে চলে যাচ্ছে, এগুলো অনেক অফারে যাচ্ছে, ডিসকাউন্ট প্রাইস বলা চলে। এইটাও সুন্দর, কমলার সাথে হচ্ছে সাদা, সাদা আর কমলা কালার। দেখেন এগুলো কিন্তু আপনারা হচ্ছে ময়লা হইলেও ওয়াশ করে ফেলবেন, আবার সেই আগের মতন হচ্ছে হয়ে যাবে। আর একটা কালার, এইটা হচ্ছে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ 3-5-এর শতরঞ্জি। এই হচ্ছে আমাদের, আমি আরো হচ্ছে দেখাচ্ছি, এই যে চটচট করে একটা স্ক্রিনশট রেখে দেন, কারণ এখানে হিউজ পরিমাণে, আমি জাস্ট অল্প কয়েকটা দেখাইছি, এখানে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে ততটুকু হচ্ছে দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে, এগুলা কত সাইজ? 2-4। এটা হচ্ছে 2-4। এই সাইজটাও আপনাদের হচ্ছে বেডরুমের সামনে হচ্ছে, একদম বেডরুমের সামনে হচ্ছে ইউজ করতে পারবেন। আমাদের পেজে হচ্ছে রিভিউজ আছে, কিন্তু এগুলো দেখলেই বুঝতে পারবেন। যার যেখানে ইচ্ছা মনে হয় আপনি, অথবা সোফার সামনেও ছোট করে জায়গা আছে, সোফার সামনে হচ্ছে ইউজ করে ফেললেন। এই হচ্ছে, এটা হচ্ছে 2-4-এর। এখানে বড় যে আবার দিলাম, এগুলো 4-6-এর, এটা 3-5 না তো, ও ওটা দুইটা এখানে, এই জন্য বলতে পারছি। এইটা আরো আছে আর কি, এই যে এটা দুইটা হচ্ছে একই কালারের মধ্যে পড়ে গেছে, একই কালার, জাস্ট হুবহু সেম কালার, তবে একটু পার্থক্য আছে, মানে কি বলে অ্যারেঞ্জের একটু পার্থক্য আছে, এক এক জায়গায় এক একটা আর কি। এটা দুইটা সেম জায়গায় কালারটা না আর কি, অ্যারেঞ্জের একটু ডিফারেন্স আছে, বাট কালারটা সেম। অনেক আছে, আপনার যা যেটা ভাল লাগে, যেই সাইজ প্রয়োজন হয়। এইটাও আরেকটা, এগুলো কিন্তু এক্সক্লুসিভ শতরঞ্জি। আরও এই যে এক্সক্লুসিভ শতরঞ্জি, এটা দেখলে আমার একটা পতাকার কথা মনে পড়ে, কারণ একটা পতাকা পাতা পাতা। আচ্ছা এই যে আরেকটা, অনেক আছে হিউজ পরিমাণ এখানে হচ্ছে পাবেন। এটা হচ্ছে রেগুলার রেঞ্জের, যা যেটা প্রয়োজন হয় একটা স্ক্রিনশট। ঢাকার মধ্যে 90 টাকা আর আউট অফ ঢাকা 150 টাকা থাকতেছে। কতগুলো দেখাবো, অনেক, এই জন্য বলি চট করে হচ্ছে আমি জাস্ট দেখাচ্ছি, কারণ ভিডিও হচ্ছে অনেক বড় হয়ে যায়, এগুলো ভিডিও অনেক বড় হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরও আইসামি কাজ করে ফেলে, এই জন্য আমি তাড়াহুড়ো করে দেখাচ্ছি, কারণ এটা দেখা আপনারা সবই জানেন মোটামুটি, এগুলো সম্পর্কে আপনাদের সবচেয়ে বেশি আমাদের থেকে আইডিয়া আছে। যা দেখতে পাচ্ছেন একদম আমরা এটা গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের যেরকম দেখবেন সেই রকম হচ্ছে একদম সেম পাবেন। এটা একটা বড় না, এটা হচ্ছে বড় সাইজটা 3-5-এর, হ্যাঁ 4-6 না, এটা হচ্ছে 4-6, 4-6 মানে এখানে অনেক এলোমেলো হয়ে গেছে আর কি। আপনাদের যেটা ভাল লাগে সেটা হচ্ছে একটু জিজ্ঞেস করে, যেটা কোন সাইজের একটু কষ্ট করে জিজ্ঞেস করবেন যে আপু আমাদের এটা ভাল লাগছে, পরবর্তীতে আপনাদের না হলে এটা হচ্ছে 4-6, যেগুলো একদম বড় দেখতেছেন, এই যে এগুলো অনেক বড়, এটা হচ্ছে 4-6-এর, এটা হচ্ছে 4-6-এর। দেখেন 4-6-এর অনেক ডিজাইন আছে। 4-6-এর প্রাইস আমি বলেই দিছি 2550 টাকা, 2550, আর এক্সক্লুসিভ হচ্ছে 2650 টাকা। এটা কোন সাইজ?
3-5 না, এটাও 3-5। চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন ব্ল্যাকের সাথে, যেমন এই দুইটা কালার হচ্ছে ম্যাচিং এ আছে। আপনারা চাইলে দুইটা সাইজ নিলেন, কালার ম্যাচিং করে একদম প্রায় সেম কালারগুলো ম্যাচিং করে দিলেন। লাল সাদা, সাদা কালো, এটাও সুন্দর, সাদা কালো পছন্দ অনেকে, মানে এগুলো ম্যাক্সিমাম সাদা থাকে, সাদা জিনিসের মধ্যে সৌন্দর্য অনেক, সাদা কালারটা আসলে জিনিসের সৌন্দর্য আনে। এটাও হচ্ছে 4-6-এর। এটা হচ্ছে 3-5-এর, এটা 4-6 না 3-5 না, ও এটাও 3-5, বড় লাগে, শিওর 3-5। দেখি আমি বিছায় দেখে বুঝতে পারবো। এটা 4-6, এটা 4-6 আসছিল, মানে অনেকগুলো হয়ে গেছে তো এই জন্য কনফিউশন হয়ে গেছে আর কি। আজকে এই পর্যন্তই। আজকে আমাদের কিন্তু তিনটা ভ্যারাইটিস এখানে ছিল, আপনাদের যার যেটা সব হচ্ছে লুফে নেওয়ার মতন অফার, কারণ একদম ডিসকাউন্টে থাকতেছে এই প্রাইসগুলা। যার যেটা ভাল লাগে জাস্ট একদম প্রত্যেক, এখন পরবর্তীতে কিন্তু আপনারা হচ্ছে রেগুলার প্রাইস। সো আজকে এই পর্যন্তই, এখনই হচ্ছে অর্ডারটা ডান করে ফেলুন।